শিলিগুড়িতে আজ থেকে চালু হলো পিঙ্ক পেট্রোলিং ভ্যান। আজ দুটো পেট্রোলিং ভ্যানের সূচনা করা হয়। দুটো পুলিশ ভ্যানকে গোলাপি রঙে সাজিয়ে তোলা হয়েছে। এই পুলিশ ভ্যান চালাবেন মহিলা চালকরা। একেবারেই অভিনব উদ্যোগ শিলিগুড়ি পুলিশের। প্রতিটি জেলায় মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখেই মহিলা পরিচালিত টহলদারি ভ্যান চালু করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন, যার নাম দেওয়া হয়েছে পিঙ্ক ভ্যান। এই টহলদারি ভ্যানের প্রত্যেক পুলিশ কর্মী মহিলা। ছজন মহিলা পুলিশ কর্মী থাকবে এক একটি ভ্যানে, যাদের মধ্যে একজন অফিসার এবং বাকিরা কনস্টেবল। ভ্যান চালাবেন মহিলা। কোথাও কোনো মহিলা সমস্যায় পড়েছেন কিনা এমন খবর এলেই ওই ভ্যান সেখানে পৌঁছে যাবে। গোলাপি রঙের এই ভ্যানগুলো আপাতত জেলা সদরে টহলদারি চালানোর কথা থাকলেও পরে জেলার অন্যত্র তা মোতায়েন করা হবে বলে পুলিশ জানিয়েছেন। এদিন এই ভ্যানের শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি police commissioner C Sudhakar, DCP headquarter Tanmoy Sarkar, DCP traffic Biswachand Thakur, DCP east Rajesh Singh সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
এবং ইতিমধ্যেই সেই গাড়িতে কিন্তু একজন পুলিশ মহিলা অফিসার এবং তার পাশাপাশি ছ থেকে সাতজন কিন্তু পুলিশ কনস্টেবল, মহিলা পুলিশ কনস্টেবল কিন্তু এই পিঙ্ক মোবাইল ফোন বা ভ্যানে কিন্তু থাকবে। তো সরাসরি আমরা
সেটা আছে, আমরা আগে বললামটা, শুধু লেডি পুলিশ কনস্টেবলস আর লেডি অফিসার দিয়ে আমরা একটা স্পেশাল মোবাইল চালাবো। এটা এইটা মোবাইল আমরা 12 তারিখ থেকে অলরেডি চলছিল এটা, কিন্তু এটা ব্র্যান্ডিং করতে চাইছিলাম আমরা, সেই জন্য আজকে ব্র্যান্ডিং করলাম। ও মোবাইল দূর থেকে দেখলে বুঝতে পারে এটা যে মহিলারা, এটা যে শুধুমাত্র lady constables and lady officers নিয়ে এটা চালানোটা মোবাইল। এটাকে পিঙ্ক মোবাইল বলছি আমরা। দুইটা আমরা বার করেছি, এটা ইস্ট জোন জন্য একটা, ওয়েস্ট জোন জন্য একটা। আমি আপনাদের মাধ্যমে আমি একটা এটা, যারা মহিলারা আছে, এটা আপনারা একটু ফ্রি ভাবে ফিল এই মোবাইলকে আপনারা অ্যাপ্রোচ করতে পারেন।
কীভাবে অ্যাপ্রোচ করবে, মানে ফোন নাম্বার?
এটা কন্ট্রোল রুম আছে, এটা কন্ট্রোল রুম মাধ্যমে এটা ফোন করতে পারে, আমি অমুক জায়গায় পিঙ্ক মোবাইল চলে যাবে এটা।
স্যার, নাম্বার কি সেম থাকছে না কোনো ডেডিকেটেড নাম্বার থাকছে?
সেম আছে, এটা কন্ট্রোল রুমে এটা ফোন করে বলতে পারে এটা।
100।
হ্যাঁ, 100 ডায়াল বলতে পারে এটা। পিঙ্ক মোবাইল চলে যাবে। যে বাড়ি বাড়ি কিছু গন্ডগোল আছে, এটা যারা মহিলারা ফিল করছে না, একটা আমরা লেডি অফিসার আসলে ভালো হবে। এটা আগে তো এরা আমরা স্পেশালি বলতে পারবো না, ও চলে আসবে।
এটা কি শিলিগুড়ি শহরেই চলবে না অন্য?
না, দুটো জোনে চলে পুরো জায়গা, ইস্ট জোন আর ওয়েস্ট জোন, दो जोन है हम लोग को, दो जोन पूरा कवर करेगा। जहाँ जगह में यूजुअली আমরা normal mall, shopping mall, shopping জায়গাগুলো, যা যা জায়গাতে বেশি এটা মহিলারা চলা আসা করে, ওই জায়গাতে পাঠাই যাবে। আর
চলবে এই
এরপর মানে চলতে পারে এটা। এরপর আমরা আশা করছি এটা ইনক্রিজ করার জন্য।
पुलिसकर्मी रहेंगे इसमें? टोटल कितने पुलिसकर्मी महिला?
सर, इसमें विनर्स टीम की क्या भूमिका है?
विनर्स टीम तो ये तो मतलब अलग है, ये कोनो पिंक मोबाइल है और विनर्स टीम तो हम लोग मतलब वो अलग है, ये अलग है।
तो सर, पिंक मोबाइल वैन और विनर्स टीम के साथ रहेगी या अलग अलग ही रहेंगे?
विनर्स टीम के तो उन लोग का।